Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ABTA test paper থেকে লাইফ সায়েন্সের পেজ নাম্বার 270, এখানে তোমাদের যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা সমস্ত বিভাগের আনসারগুলো দেখে নেব। এর আগে লাইফ সায়েন্সে যে সমস্ত সেটগুলো হয়ে গেছে এবং ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে পেজ নাম্বার 290 পাতা পর্যন্ত আমরা সমস্ত সেটগুলো সলভ করে নিয়েছি। সমস্ত বিভাগের আনসার, বিভাগ ক, খ, গ এবং ঘ, সমস্ত বিভাগের আনসারগুলো করে দেওয়া হয়েছে। এবং ম্যাম যে সমস্ত বেঙ্গলি ক্লাসগুলো প্রোভাইড করেছেন পেজ নাম্বার মোস্ট প্রবাবলি 159 বা 184 পর্যন্ত, সেখানেও কিন্তু সমস্ত বিভাগের আনসারগুলো করে দেওয়া হয়েছে। যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ABTA এর প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। দেখো আমরা আজকে ক্লাস শুরু করব। এখানে আমাদের লাইফ সায়েন্সে দেখো প্রথমে বিভাগ ক আমরা সলভ করব, সেখানে এমসিকিউর আনসারগুলো পরপর দেখে নেব। তার কারণ হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে দেখো অনেক সময় কিন্তু এবিটিএতে যে আনসারগুলো দেওয়া থাকে কিছু কিছু সেটে কিন্তু একটা বা দুটো করে কিন্তু ভুল বেরিয়ে যায়, তাই জন্য তোমরা কিন্তু চেক করে নেবে। প্রথম দেখো জিবেরেলিন হরমোন সম্পর্কিত প্রদত্ত তথ্যগুলি থেকে সঠিক তথ্যটি নির্বাচন করো। আমরা জানি যে জিবেরেলিন সেটা কিন্তু নাইট্রোজেনবিহীন হরমোন, কিন্তু প্রথমে অপশান দিয়েছে দেখো নাইট্রোজেন যুক্ত, এবং সেটাই তোমাদের এবিটিএতে আনসার দিয়েছে, সেটা কিন্তু হবে না, এটা কিন্তু কখনোই আনসার হবে না। এই যে টারপিনয়েড গোষ্ঠীর জৈব অম্ল, সেটা হবে রাইট আনসার। 1.2 হাঁটু ও কনুইতে থাকে কবজা সন্ধি, অপশান সি। এরপর 1.3 দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। অডিটরি স্নায়ু সেটা সংজ্ঞাবহ স্নায়ু, কেন? তার কারণ সেটা উদ্দীপনাটাকে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায় অডিটরি স্নায়ুটা, কেমন? তাহলে এটা হচ্ছে এক ধরনের অন্তর্বাহী স্নায়ু। এরপর 1.4 বলছে উদ্ভিদ দেহে যে কোষটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজন সম্পন্ন করে সেটা অবশ্যই রেণুমাতৃকোষ। ম্যাচিংয়ের ক্ষেত্রে দেখো ম্যাচিংটা একদমই সহজ দিয়েছে। এই যে তোমাদের দিয়েছে সিএসএফ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এটা অভিঘাত শোষক হিসেবে কাজ করে, এটার সঙ্গে ম্যাচিং গেল। নিউরোগ্লিয়া যেটা সেটা কি হয় মায়োলিন আবরণী বা মায়োলিন শীত গঠন করে। মেনিনজিস সেটা মস্তিষ্কের মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। তার মানে আমরা অপশান বি পেয়ে গেছি, এর সঙ্গে 3 নাম্বার, বির সঙ্গে 2 নাম্বার, সির সঙ্গে 1 নাম্বার ম্যাচিং। 1.6-এ বলছে দেখো সপুষ্পক উদ্ভিদের যৌন জননের সঠিক বৈশিষ্ট্য, সেখানে কি হয় পরাগনালী ডিম্বক রন্ধ্র বা ডিম্বক ত্বক বা ডিম্বক মূল হবে, এটা যে কোনো দিয়ে কিন্তু ডিম্বকে প্রবেশ করতে পারে, তার অনুসারে নামও আছে তাই না, চেলাজোগ্যামি, স্পোরোগ্যামি, এরকমভাবে নাম আছে, কেমন? তাহলে যে কোনোভাবে কিন্তু যেতে পারে। 1.7-এ দেখো পিতার এক্স ক্রোমোজোমটি আবশ্যিকভাবে কোন সন্তানে সঞ্চারিত হয়? পিতার যখন এক্স ক্রোমোজোমটা যাবে মাতার অবশ্যই, মাতা হোমোগ্যামেটিক, তাহলে মাতার মধ্যে এক্স ক্রোমোজোমই থাকে, ওয়াই ক্রোমোজোম থাকে না। এবার পিতা যখন এক্স ক্রোমোজোম দেবে তখন দুটোই এক্স, তার মানে সেটা কন্যা সন্তান হবে। এবার মাতার তো এক্স, পিতা যদি ওয়াই ক্রোমোজোম দেয় তাহলে সেটা কিন্তু হয়ে যাবে পুত্র সন্তান। তাহলে কন্যা সন্তানের জন্য অবশ্যই কি দিতে হবে, পিতাকে এক্স ক্রোমোজোম দিতে হবে, তাহলে এক্স ক্রোমোজোম দিলে সেটা হয়ে যাবে কন্যা।
1.8 বলছে কোরকোদ্গমের মাধ্যমে জনন সম্পন্ন করে, সেটা হচ্ছে হাইড্রা। 1.9 সরীসৃপ ও স্তন্যপায়ী প্রাণী সংযোগ প্রাণীটি হচ্ছে, সেটা হচ্ছে প্ল্যাটিপাস। 1.10 প্রদত্ত কোন ক্ষেত্রে কন্যা সন্তান বর্ণান্ধ হবে? কন্যা সন্তান তখনই বর্ণান্ধ হবে যখন বাবা বর্ণান্ধ হবে, কিন্তু সব ক্ষেত্রে নাও হতে পারে। সেখানে আরও একটা কন্ডিশন তোমাদের অ্যাড করতে হবে, সেটা হচ্ছে তোমরা চেকার বোর্ডের সাহায্যে দেখাবে। আমি আগে এই সংক্রান্ত চেকার বোর্ড অনেক দেখিয়েছি, এখানে কিন্তু নতুন করে বলছি না। মনে রাখবে যে কন্যা সন্তানের ক্ষেত্রে কন্যা সন্তান বাবার উপর নির্ভর করে আর পুত্র সন্তান মার উপর বেশি ডিপেন্ড করে। তাহলে কন্যা সন্তান যদি বর্ণান্ধ হয় অবশ্যই বাবাকে বর্ণান্ধ হতে হবে এবং মাকেও কি হতে হবে, বাহক, সেই রোগের জন্য বাহক হতে হবে। কেমন বর্ণান্ধ বলেছে, হিমোফিলিয়ার ক্ষেত্রেও কিন্তু একই কন্ডিশন হবে, এটা কিন্তু গন্ডগোল করবে না, কেমন। এরপরে নেক্সট বলছে অজৈব জৈব পদার্থ সৃষ্টির পরীক্ষামূলক প্রমাণ দেন, অবশ্যই মিলার এবং উরে। এরপরে ফিলোসফি জুওলজিক গ্রন্থে উপস্থিত প্রতিপাদ্য বিষয়টি, এটা যেহেতু ল্যামার্কের, তাহলে ল্যামার্কের যেটা প্রতিপাদ্য বিষয় অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বা এই যে দেওয়া হয়েছে সেটাই হবে রাইট আনসার। 1.13-এ বলছে কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গ দ্বারা এই সদস্যদের মধ্যে যোগাযোগ করে, অবশ্যই মৌমাছি। 1.14 SPM জনিত বায়ু দূষণ কোনটা, ব্রঙ্কাইটিস। SPM এর পুরো নাম মনে রাখবে, SPM এর পুরো নাম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার, এটাও কিন্তু প্রশ্ন আসে। 1.15 ডিনাইট্রিফিকেশন ধাপে নিচের কোন ঘটনাটি ঘটে? ডিনাইট্রিফিকেশন ধাপে কি ঘটে দেখো, বুঝে নাও ব্যাপারটা। প্রথমে NO2 যারা ভৌতবিজ্ঞান ভালো মতোভাবে পড়ে এসছো তারা জানো যে NO2 মানে হচ্ছে এটা নাইট্রাইট, তারপরে NO3 nitrate উৎপন্ন হয়, তাহলে নাইট্রাইট, সেখান থেকে নাইট্রেট এবং তারপরে নাইট্রোজেন, সেটা হচ্ছে সঠিক ধাপ। বিভাগ ক্ষয়ের আনসার দেখে নাও, এখানে শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে। প্রথমে 2.1 ফটোন্যাস্টিক ফটোট্যাকটিক উভয়ের ক্ষেত্রে উদ্দীপক, ফটো মানে আলো, তাহলে উদ্দীপক হচ্ছে আলো। 2.2 প্রতিবর্ত ক্রিয়া স্নায়ুপথকে কি বলে? প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক বলা হয়। মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় অবশ্যই মাইটোসিস কোষ বিভাজন হবে। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে বলেছে, F2 জনুতে বিশুদ্ধ লম্বা এক ভাগ, সংকর লম্বা দু ভাগ এবং বিশুদ্ধ বেঁটে হয় এক ভাগ, তাহলে 1:2:1 এটা হচ্ছে আমাদের F2 জনুর অনুপাত। ফণি মনসার পর্ণকাণ্ড এবং আলুর স্ফীতকন্দ কোন ধরনের অঙ্গের উদাহরণ? অবশ্যই এদের উৎপত্তি বা গঠন একই কিন্তু কাজ আলাদা, মানে এরা হচ্ছে সমসংস্থ অঙ্গ। জলাশয়ে পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে কি বলা হয়? ইউট্রোফিকেশন বলা হয়। সত্য মিথ্যা দেখে নেব। সত্য মিথ্যার ক্ষেত্রে তোমরা শুধুমাত্র সত্য মিথ্যা দাগ দিয়ে নাও, সেটা কিন্তু করবে না, বুঝে নাও কেন যদি মিথ্যা হয় তাহলে কেন মিথ্যা সেটাও কিন্তু মনে রাখতে হবে। ফার্স্ট দেখো, মায়োকার্ডিয়াল ইনফার্কশন জলদূষণ ঘটিত রোগ। শব্দ দূষণের জন্য মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এক ধরনের হার্ট অ্যাটাকের মতো তোমরা ভাবতে পারো, সেটা কিন্তু হয় জলদূষণের জন্য নয়, শব্দ দূষণের জন্য। তাই জন্য প্রথমটা কিন্তু দেখো আমি ক্রস দিয়েছি, এটা কিন্তু ভুল।
ও ব্যক্তির অন্যতম কারণ অভিযোজন, এটা অবশ্যই ঠিক। এরপরে হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে পুরুষরা সর্বদা, পুরুষরা কখনোই, পুরুষরা যদি দেখো হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি যদি ক্যাপিটাল এইচ ধরি স্বাভাবিক জিন, স্মল এইচ যদি ধরি ওই রোগের জন্য দায়ী জিন, তাহলে পুরুষের একটা এক্স ক্রোমোজোম একটা ওয়াই ক্রোমোজোম, দুটি যদি একটা ক্যাপিটাল এইচ থাকে, মানে এক্সের মাথায় ক্যাপিটাল এইচ, ওয়াই ক্রোমোজোম বাহিত রোগ তো নয়, তাহলে ওয়াইয়ের মাথায় কিছুই থাকবে না, ওয়াইটা ফাঁকাই থাকবে। এবার আমি যদি এক কাজ করি যে এক্সের মাথায় যদি স্মল এইচ দিই, তাহলে দেখো প্রথমটাতে এক্স ক্যাপিটাল এইচ, একটা এক্স ক্রোমোজোম পুরুষদের, সেখানে ক্যাপিটাল এইচ স্বাভাবিক জিন, তার মানে সেটা স্বাভাবিক হবে, স্বাভাবিক পুরুষ হবে। কিন্তু ওই এক্স ক্রোমোজোমের মাথায়, ওই এক্স ক্রোমোজোমের মাথায় যদি আমাদের স্মল এইচ থাকে, তার মানে সেটা আক্রান্ত হয়ে যাবে। কখনোই কিন্তু পুরুষরা বাহক হতে পারে না, সেটা হিমোফিলিয়া হোক বর্ণান্ধতা হোক, পুরুষরা হয় স্বাভাবিক হবে বা আক্রান্ত হবে, পুরুষরা কখনো বাহক হতে পারে না। মহিলাদের ক্ষেত্রে তিনটে কন্ডিশন, মহিলারা স্বাভাবিক হতে পারে, বাহক হতে পারে, আক্রান্ত হতে পারে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে হয় স্বাভাবিক বা বাহক, দুটো কন্ডিশন। কেমন? তাহলে এই যে অপশানটা দেওয়া হয়েছে সেটা কিন্তু, মানে এই যে বিবৃতি সেটা কিন্তু মিথ্যা বা ভুল। 2.10-এ বলছে এখানে যে সাদা ও কালো বর্ণের গিনিপিগের সংকরণে সর্বদা F1 অপত্যগুলি কালো বর্ণের হবে। অবশ্যই F1-এ কী হয়? সংকর কালো, তাই না? সংকর কালো হয়, কালো গুণটা কি প্রকট গুণ, তাহলে F1 জন্য তো অবশ্যই কালো গুণটাই প্রকাশিত হবে, সাদা গুণটা কখনোই, যেটা প্রচ্ছন্ন গুণ সেটা কিন্তু প্রকাশিত হয় না। তাহলে ঠিকই দেওয়া হয়েছে। সমস্ত উদ্ভিদকে নিষেকের পর ডিম্বক বীজে পরিণত হয়, এটা গন্ডগোল করবে না, কোনটা কিসে পরিণত হয়, কেমন, কোনটা কিসে পরিণত হয় সেটা কিন্তু গন্ডগোল করবে না, মনে রাখবে। নিষেকের পর ডিম্বক অবশ্যই কিসে পরিণত হয়? ডিম্বকটা বীজে পরিণত হয়, এবং যেটা ডিম্বাশয় থাকে সেই ডিম্বাশয়টা ফলে পরিণত হয়। নেক্সট, স্টক সিওনা থেকে উন্নত, স্টকটা সিওনা থেকে অনুন্নত মানের হয়, সিওনটা উন্নত মানের হয়, তার মানে এটা ভুল দেওয়া হয়েছে, তোমরা ক্রস দেবে। ম্যাচিং দেখে নাও, ম্যাচিংয়ের ক্ষেত্রে ফার্স্ট আমাদের বলেছে টেন্ডন। টেন্ডন কি? টেন্ডনটা দেখো এটার সঙ্গে যাবে, অস্থি এবং পেশির সংযোগ করে, হাড় এবং পেশিকে যুক্ত রাখে কে? টেন্ডন। সাসপেন্সরি লিগামেন্ট, এটা অবশ্যই আমাদের এই যে চোখের মধ্যস্তর। সিলিয়া কি? সিলিয়ার প্যারামেসিয়ামের গমনাঙ্গ। ক্রোমোজোমের দণ্ডাকার গঠন যেটা সেটাকে বলা হয় ক্রোমাটিড। এটা হয়ে গেল। অ্যামাইনো অ্যাসিডের পলিমারাইজেশন দ্বারা জৈব অণু, সেটা প্রোটিনয়েড। আর ইওসিন যুগের এটা হচ্ছে ইউহিপ্পাস। 2.9-10-এর ক্ষেত্রে বিসদৃশ কোনটা? দেখো সন্ধ্যামালতী, এটা বিসদৃশ। কেন বিসদৃশ? এক্ষেত্রে দেখো সন্ধ্যামালতী এটা বংশগতির ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, আর এগুলো এই তোমরা দেখেছো এগুলো কেমোন্যাস্টিক চলন দেখা যায়, কেমন? তাহলে এইগুলো হচ্ছে কেমোন্যাস্টিক আর সন্ধ্যামালতী আলাদা। এরপরে দুটো পরিণত প্রাণীকোষের নাম যাদের বিভাজন হয় না, কি কি লিখবে? এখানে আমি আনসার লিখে দিয়েছি, স্নায়ুকোষ লিখবে, একটা পেশিকোষ। 2.21 শব্দজোড়। গুরু মস্তিষ্কের অর্ধগোলক দুটো যার সঙ্গে যুক্ত থাকে সেটা হচ্ছে কর্পাস ক্যালোসাম, আর লঘু মস্তিষ্কের অর্ধগোলক দুটো যার সাহায্যে যুক্ত থাকে সেটার নাম হচ্ছে ভার্মিজ। নেক্সট দেখো 2.22, ব্যাঙ ও বাঘের মধ্যে কোন ধরনের বাস্তুতান্ত্রিক সাদৃশ্য লক্ষ্য করা যায়? উভয় হচ্ছে খাদক। এরপরে টি আর আর ওয়াই, টি মানে হচ্ছে কাণ্ডের মানে লম্বা দৈর্ঘ্যকে বোঝাচ্ছে, আর মানে গোলাকার বীজ, এবং ওয়াই মানে হচ্ছে হলুদ, হলুদ বর্ণের মানে বীজকে বোঝাচ্ছে। হয়ে গেল। 2.24-এ আমরা যাব। 2.24-এ কি বলেছে দেখো, এই যে অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, জীবের সচেষ্টতা, সবগুলো ল্যামার্কবাদের অন্তর্গত। 2.25 ধৌতকরণের সাহায্যে ধৌতকরণে ব্যবহার করা হয় এমন দুটো জীবাণুনাশক, একটা লিখেছি ডেটল, এছাড়া বিটাডিন। এরপরে 2.26 একটি অন্তর্বাহী স্নায়ু, অপটিক স্নায়ু লিখতে পারো, অডিটরি স্নায়ু লিখতে পারো। এরপর বিভাগ গয়ের আনসারগুলো দেখব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং তোমাদের জন্য আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, সেখানে ন্যূনতম একটা ওয়ান টাইম চার্জ রাখা হয়েছে, ন্যূনতম একটা পারিশ্রমিক রাখা হয়েছে। প্রথমত আমার যারা যারা ইন্টারেস্টেড আছো যে ABTA test paper বা তোমাদের পর্ষদ টেস্ট পেপারের সমস্ত ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের যারা সলিউশন চাইছো পিডিএফের আকারে, তারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। যোগাযোগ করার পর যারা যারা ইচ্ছুক আছো যে আমরা স্যার আপনার ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের পিডিএফগুলো চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাই, তারা একমাত্র মেসেজ করবে। তাহলে সেক্ষেত্রে আমি একটা ফোনপে নাম্বার দিয়ে দেবো, সেখানে সেই তোমাদের ন্যূনতম যেটা ওয়ান টাইম ফি সেটা পে করে ইজিলি সেই গ্রুপের সঙ্গে তোমরা যুক্ত হতে পারবে। কেমন? হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে তোমরা যুক্ত হতে পারবে। এবং যখনই যুক্ত হবে, যতগুলো সেট অলরেডি হয়ে গেছে সেগুলোর পিডিএফ সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু সেই পার্সোনালি পেয়ে যাবে। কেমন? তাহলে যারা যারা ইন্টারেস্টেড আছে অবশ্যই কিন্তু জানাবে। বিভাগ গয়ের প্রশ্নগুলো দেখে নেব, পরপর প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, আনসারগুলো তোমাদের দেখাচ্ছে। প্রথমেই প্রশ্ন ছিল প্রতিবর্ত পথের উপাদান, এটা জানো, গ্রাহক, তারপরে সংজ্ঞাবহ নিউরন, তারপরে হচ্ছে স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ মোটর নিউরন, তারপরে শেষে কারক বা এফেক্টর। উপযোজনের গুরুত্ব এটা তোমাদের বইয়ে দেওয়া হয়েছে। 3.3 GTH হরমোনের প্রভাব শুক্রাশয় এবং ডিম্বাশয়ের উপর। শুক্রাশয়ের ক্ষেত্রে কি হয়? শুক্রাশয়ের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন তৈরি করা, কেমন? টেস্টোস্টেরন হরমোন তৈরি করা, সংশ্লেষণ তৈরি করা, তার ক্ষরণ নিয়ন্ত্রণ, শুক্রাণু উৎপাদন, এগুলোকে ত্বরান্বিত করা মানে তাড়াতাড়ি করে। ডিম্বাশয়ের মেয়েদের ক্ষেত্রে কি হয়? ডিম্বাশয়ের ডিম্বথলির আয়তনটাকে বাড়ানো, এস্ট্রোজেন হরমোন ক্ষরণ, ডিম্বাণু তৈরি করা, এগুলো হচ্ছে কাজ। এরপর 3.4-এ বলেছে কোষচক্রের দশাগুলো পর্যায়চিত্র সাহায্যে, এখানে পর্যায়চিত্র দেওয়া হয়েছে, এগুলো তোমরা পারবে, তোমাদের বইয়ে দেওয়া হয়েছে। 3.5 এখানে তোমাদের প্রশ্ন হচ্ছে নিউরোগ্লিয়া স্নায়বিক উদ্দীপনা পরিবহন না করলেও স্নায়ুতন্ত্রে গঠন পর্যায়ে রাখতে, আচ্ছা গঠন বজায় রাখতে অপরিহার্য, এরকমভাবে হবে প্রশ্নটা, একটু প্রিন্টিং মিস্টেক আছে। নিউরোগ্লিয়া তোমরা জানো যে স্নায়ুতন্ত্রের মধ্যে 90% নিউরোগ্লিয়া আর 10% হচ্ছে নিউরন, তাই না? কিন্তু 90% নিউরোগ্লিয়া হওয়া সত্ত্বেও নিউরোগ্লিয়ার কোনো স্নায়ু উদ্দীপনা বহন করার ক্ষমতাই নেই। তাহলে স্যার ও 90% থাকছে, মেজরিটি অফ the স্নায়ুতন্ত্রের নিউরোগ্লিয়া থাকছে, অথচ সে স্নায়ু উদ্দীপনা পরিবহন করতে পারছে না, তাহলে তার কাজ কি? তার কাজ হচ্ছে সে ধারক কোষ হিসেবে কাজ করে, সেখানে ধারক কোষ হিসেবে কাজ করে। এবং যখন মায়োলিন সিড তৈরি হয় তখন সেটা তৈরি করতেও এই নিউরোগ্লিয়া ভূমিকা নেয়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কোষের তুলনায় অধিক পরিমাণে নিউরোগ্লিয়া থাকে। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের কথা যদি আমরা বলি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে গ্লিয়াল কোষ মানে নিউরোগ্লিয়া থাকে। তার মানে এই যে বক্তব্য দেওয়া হয়েছে যে স্নায়ু উদ্দীপনা পরিবহন করতে না পারলেও স্নায়ুতন্ত্র গঠনে একটা বিশেষ ভূমিকা বজায় রাখে বা মানে এর ভূমিকা হচ্ছে অপরিহার্য, এই বক্তব্যটা কিন্তু সঠিক। ইউক্রোমাটিন, হেটারোক্রোমাটিন তোমরা পারবে, আমি দেখাচ্ছি না। 2.7 3.7-এ সেন্ট্রোজোম মাইক্রোটিউবুলের ভূমিকা সবগুলো তোমরা পারবে। জিন অ্যালিলের মধ্যে সম্পর্কটা একটু বলে দিই। দেখো, জিন মানে কি? কোনো একটা জীবের নির্দিষ্ট চরিত্র আছে, নির্দিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে জিন নিয়ন্ত্রণ করে, এবং জিনের মাধ্যমে তোমরা জানো যে পিতামাতার বৈশিষ্ট্যগুলো তাদের সন্তানের মধ্য দিয়ে সঞ্চারিত হয়, তাই না? পিতামাতার সমস্ত বৈশিষ্ট্যগুলো তার সন্তানের মধ্যে যাচ্ছে, কিসের মাধ্যমে যাচ্ছে? জিনের মাধ্যমে যাচ্ছে। এবার সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনের যে ভিন্ন ভিন্ন রূপ, আলাদা আলাদা রূপ, সেই রূপগুলোকে কি বলে? অ্যালিল বলে। যেমন দেখো মটর গাছের ক্ষেত্রে দুটো জিনের রূপ, একটা আছে ক্যাপিটাল জিন মানে ক্যাপিটাল টি, একটা হচ্ছে স্মল টি, দুটো আলাদা আলাদা জিন, এদের দুটো আলাদা আলাদা বৈশিষ্ট্য, মানে একই বৈশিষ্ট্য দুটো বিপরীত বিপরীত রূপ, মানে কাণ্ডের দৈর্ঘ্য হচ্ছে বৈশিষ্ট্য, ক্যাপিটাল টি বললে বলবো লম্বা বৈশিষ্ট্য, স্মল টি বলবো বেটে বৈশিষ্ট্য। তাহলে এই দুটো জিন হলেও এরা একে অপরের কি? অ্যালিল। তাহলে এটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। এরপরে জেনেটিক কাউন্সেলিংয়ের ভূমিকা লিখবে। 3.10-এ বলেছে এখানে যে পুরুষদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম বাহিত রোগ কেন হয়, মানে পুরুষরা কেন আক্রান্ত হয়, কারণ পুরুষদের দেহে একটাই এক্স ক্রোমোজোম থাকে। তাহলে সেক্ষেত্রে মানে কি হয়, মেন বিষয়টা হচ্ছে আমি একটু আগে তোমাদের বলেছি এক্স ক্রোমোজোম পুরুষদের ক্ষেত্রে একটা ওয়াই ক্রোমোজোম। এবার ধরো বর্ণান্ধতা, তাহলে সি প্লাস মানে স্বাভাবিক, তাহলে যদি এটা সি প্লাস থাকে তাহলে সেটা স্বাভাবিক হবে, আর যদি এখানে শুধু সি থাকে তাহলে বর্ণান্ধতা আক্রান্ত হয়ে যাবে, পুরুষটা আক্রান্ত হয়ে যাচ্ছে। তাহলে 50% চান্স, দুটোর মধ্যে 50% চান্স হচ্ছে আক্রান্ত হওয়ার। কিন্তু মহিলাদের ক্ষেত্রে কী হয়, এই একটা মহিলা, এই একটা মহিলা, এই একটা মহিলা। এবার মহিলাদের ক্ষেত্রে যদি সি প্লাস এবং সি থাকে, দুটোই সি প্লাস, তাহলে স্বাভাবিক হয়ে গেল। যদি একটা সি প্লাস আর একটা সি থাকে মানে বাহক হয়ে গেল, আর দুটো যদি সি থাকে তাহলে সেটা আক্রান্ত হয়ে গেল। তাহলে তিনটার মধ্যে একটা আক্রান্ত মানে 1/3, মানে মোটামুটি 33.3% চান্স। এখানে পুরুষদের ক্ষেত্রে চান্স হচ্ছে 50%, তাহলে পুরুষরা বেশি আক্রান্ত হওয়ার চান্সটা থাকে। মহিলাদের ক্ষেত্রে যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত রোগ এবং মহিলাদের ক্ষেত্রে দুটো হচ্ছে এক্স ক্রোমোজোম, তাহলে সেক্ষেত্রে সেটা বাহকও হতে পারে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে বাহক হওয়ার কোনো চান্স থাকে না, পুরুষরা হয় স্বাভাবিক বা আক্রান্ত হয়। এখানে কিন্তু কারণটা দেওয়া হয়েছে, কেমন, এখানে আমি কারণগুলো দিয়ে দিয়েছি। আর এখানে ক্রসের সাহায্যেও দেখাতে বলেছে, ক্রসটা আমি এখানে এই যে কালার ব্লাইন্ডনেসের একটা দিয়েছে, এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। এরপরে নেক্সট, আচ্ছা এই জিনিসটা তোমরা, আমি এখানে এক্স ক্রোমোজোম না দিয়ে শুধুমাত্র বইয়ে একটা দেওয়া ছিল তোমাদের, মোস্ট প্রবাবলি এটা ছায়া হোক বা প্রান্তিক কোনো একটা বই থেকে নিয়েছি। এখানে দেখো বর্ণান্ধতার বাহক স্ত্রী সি এবং সি প্লাস। কেন বাহক বলেছে, তাহলে একটা সি প্লাস থাকবে স্বাভাবিক, আর একটা মানে ওই জিনটা থাকবে স্বাভাবিক পুরুষ, তাহলে একটা এক্স ক্রোমোজোম, নিচেটা দেখো ওয়াই ক্রোমোজোম, কেমন নিচে কিছু না মানে ওয়াই ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোমের তো কিছু ভূমিকা নেই, তাহলে এক্স ক্রোমোজোম স্বাভাবিক মানে সি প্লাস থাকবে। এবার পুরুষদের এই দুটো ক্রোমোজোম রাখিয়েছি, আর এখানে স্ত্রীর, এবার ক্রস করবে, তাহলে এই দেখো এটা সি প্লাস আর সি হয়ে গেল, আর এখানে সি আর ফাঁকা মানে ওয়াই ক্রোমোজোম, সি প্লাস আর সি প্লাস হয়ে গেল, আর সি প্লাস এবং ফাঁকা এটা হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি এখানে প্রথমটাতে দেখো, প্রথমটাতে কি হয়েছে, একটা প্লাস একটা সি, তাহলে বাহক একটা সি আর এটা ওয়াই, তার মানে এটা পুত্র, কিন্তু বর্ণান্ধ যেহেতু মাথায় প্লাস নেই, আর নিচের পুত্রটা হচ্ছে স্বাভাবিক পুত্র, এখানে দুটোই প্লাস মানে স্বাভাবিক কন্যা। এখানে ক্রসের সাহায্যে কিন্তু দেখাতে হবে যে পুরুষরা আক্রান্ত কেন হয়, কেমন। ক্রসের সাহায্যে বললে অবশ্যই ক্রস দেখাতে হবে, ক্রস না বললে দেখানো দরকার নেই। 3.11 কোয়াসারভেটকে কোষের অগ্রদূত, এগুলো তোমরা পারবে। 3.12 অর্জিত বৈশিষ্ট্য উত্তরাধিকার সূত্র পারবে। ক্যাকটাসের অঙ্গসংস্থান পারবে, ওই যে পাতা কাটায় রূপান্তরিত হওয়া বা পত্ররন্ধ্রের সংখ্যা কমে যাওয়া, এই জায়গাগুলো বলবে। ইনসিটু সংরক্ষণের সুবিধা, প্রাকৃতিক পরিবেশে হয়, কম খরচে হয়, জীবের মুক্ত প্রজনন সম্ভব হয়, এগুলো হচ্ছে সুবিধা। অসুবিধা হচ্ছে বিশাল বড় একটা জায়গার দরকার, তাদের প্রাকৃতিক বাসস্থানে তাদেরকে সংরক্ষণ করবো, তাহলে বিশাল এরিয়ার দরকার, তাই না? বিশাল বড় একটা জঙ্গল দরকার, ন্যাশনাল ফরেস্টের মতো দরকার, কেমন? অসুস্থ জীবের চিকিৎসা কিন্তু করা সম্ভব হয় না, তাই না? এগুলো হচ্ছে অসুবিধা। তাহলে দুটো সুবিধা দুটো অসুবিধা লিখবে, যেহেতু 2 নম্বর দিয়েছে, এর থেকে বেশি কিন্তু লেখা দরকার নেই। এরপরে 3.15 বলছে যে ক্রমাগত জলাভূমি ধ্বংস এবং কৃষি জমির পরিমাণ হ্রাসের পরিণাম কী কী হতে পারে। এখানে জলজ পরিবেশে যে সমস্ত মাছগুলো বা ব্যাঙ সাপ থাকে তাদের বৈচিত্র্য নষ্ট হয়, জলের অভাব দেখা যাচ্ছে, তারপর স্থানীয় আবহাওয়ার পরিবর্তন ঘটছে, বাস্তুতন্ত্র বিঘ্নিত হচ্ছে। কৃষি জমির ক্ষেত্রে শস্য উৎপাদনের পরিমাণ কমে যাচ্ছে, খাদ্যের অভাব দেখা যাচ্ছে, তাই না? তারপর রাসায়নিক সার প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে, তার জন্য পরিবেশ দূষণ হচ্ছে, জলসেচের ফলে জলের অভাব দেখা দিচ্ছে। এই সমস্ত জিনিসগুলো লিখবে। উচ্চ ফলনশীল শস্য বীজ ব্যবহার হচ্ছে, তার জন্য স্থানীয় যে ভ্যারাইটির যে সমস্ত উদ্ভিদ প্রজাতি আছে সেগুলো লোপ পাচ্ছে এবং জীববৈচিত্র্যটাও নষ্ট হচ্ছে। এরপরে বিভাগ গ থেকে আমাদের শেষ প্রশ্ন বলছে যে তেলাপিয়া মাছের ব্যাপক চাষ দেশীয় প্রজাতির মৌরলা, পুঁটি, খোলসের মতো মাছদের বিপন্নতার কারণ। কেন? তার কারণ যদি তেলাপিয়া মাছকে আমরা স্থানীয় কোনো একটা পুকুরে বা জলাশয়ে ফেলি, তেলাপিয়া মাছের সঙ্গে ওই স্থানীয় যে সমস্ত ছোটো ছোটো মাছ আছে, মৌরলা, পুঁটি, খোলসে, এদের সঙ্গে বাসস্থান এবং খাদ্যের জন্য লড়াই হবে। যখন আলাদা আলাদা প্রজাতির মধ্যে লড়াই হয় তখন সেটাকে আমরা বলি আন্তঃপ্রজাতি সংগ্রাম। আন্তঃপ্রজাতি সংগ্রাম হওয়ার ফলে কী হচ্ছে, তেলাপিয়া মাছের সঙ্গে ওই ছোটো ছোটো মাছগুলো কিন্তু সংগ্রামে পারবে না। প্লাস তেলাপিয়া মাছ কী করবে, ছোটো ছোটো মাছগুলোকে কিন্তু খাবার হিসাবে খেয়ে নেবে, ফলে কিন্তু ওই ছোটো ছোটো মাছগুলোর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। এটাই কিন্তু দেওয়া হয়েছে।
এরপর বাকি যে প্রশ্নগুলো আমি বললাম না, দেখো এখানে আমি পেজ নাম্বার বলে দিয়েছি, তোমরা কিন্তু এই পেজগুলো খুলবে, কোশ্চেন নাম্বার কত সেখানে মেনশন করে দেওয়া হয়েছে। আগের সমস্ত সেট হয়ে গেছে, সেখান থেকে তোমরা কিন্তু এই প্রশ্নের আনসারগুলো দেখে নিও। এরপরে নেক্সট আমাদের এখানে 4.2-র যেটা অথবা সেকেন্ড পার্ট, সেখানে আমাদের একটা প্রশ্ন দিয়েছে যে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য। এখানে কি হচ্ছে, বৃদ্ধির মানে হার সবচেয়ে বেশি হয় বয়ঃসন্ধিকালটাকে আমাদের মুখ্য বৃদ্ধিকাল বলা হয়। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন, মহিলাদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন ক্ষরিত হয়, যৌনাঙ্গের পরিণত হয়, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়ে, এই সমস্ত জিনিসগুলো দেবে। কেমন? 4.2 হয়ে গেল। 4.2-র অথবা যেটা সেকেন্ড পার্ট, মাইক্রোপ্রোপাগেশনের ধাপ তোমাদের টেক্সট বুকে দেওয়া হয়েছে, সেখান থেকে করতে পারবে। গিনিপিগের 4.3 গিনিপিগের একসঙ্গ জননের পরীক্ষা, এবং যখন বলবে এর সাহায্যে তোমরা কি করো, প্রথম সূত্রটা লেখো, তাহলে প্রথম সূত্র মানে পৃথক ভবনের সূত্র, ল অফ সেগ্রেগেশন, সেই সূত্রটাও দেবে। যেহেতু এখানে বলেই দিয়েছে সূত্র দিতে, তখন তোমরা কিন্তু অবশ্যই দেবে। কেমন? এরপরে 4.3-র অথবা এই প্রশ্নটা তোমাদের এক্সপ্লেন করে দেবো। এখানে বলেছে একজন বর্ণান্ধ জিনের বাহক স্বাভাবিক মহিলা, বাহকরাও কিন্তু স্বাভাবিক হয়, কিন্তু ফোকাস করবে মহিলাটা হচ্ছে বাহক, তার সঙ্গে বর্ণান্ধ পুরুষ, বর্ণান্ধতা আক্রান্ত পুরুষের বিয়ে যদি হয় তাহলে তাদের প্রথম অপত্য বংশে সন্তানদের বর্ণান্ধতা হবে না হবে না সেটা তোমাকে বিচার করতে বলা হয়েছে। আমি এখানে দিয়েছি, আমি সোজাসুজি চেকার বোর্ডে চলে আসি। প্রথমত তোমরা কি লিখতে সেটা জানো, কোনটা স্বাভাবিক এবং কোনটা মানে আক্রান্ত জন দায়ী জিন, সেটা তোমাদের লিখে দেবে যে সি প্লাস হচ্ছে স্বাভাবিক জিন এবং সি হচ্ছে মানে ওই বর্ণান্ধতার জন্য দায়ী জিন। প্রথমে আসি, মহিলা বলেছে বর্ণান্ধতার জিন বহনকারী স্বাভাবিক মহিলা, তাহলে সেক্ষেত্রে একটার মাথায় সি প্লাস থাকবে, একটা সি থাকবে। পুরুষদের বলেছে বর্ণান্ধ, তাহলে সি প্লাস হবে না, সি প্লাস এক্সের মাথায় সি প্লাস লিখলে সেই পুরুষটা স্বাভাবিক হয়ে যায়, তাহলে সি লিখতে হবে। আর ওয়াইয়ের মাথায় তো কিছুই হবে না, তার কারণ এক্স ক্রোমোজোম বাহিত রোগ। এবার পুং গ্যামেট কী কী, এক্স সি আর ওয়াই, এক্স সি আর ওয়াই লিখলাম। স্ত্রী গ্যামেট এই দুটো, এই দুটো স্ত্রী গ্যামেট, তাহলে এই দুটো লিখবো। ক্রস ঘটাও, এক্স সির সঙ্গে এই এক্স, এক্স সি প্লাসের সঙ্গে এক্স সি, তাহলে এটা হয়ে গেল। এক্স সি প্লাসের সঙ্গে এই ওয়াইয়ের ঘটাবে, তাহলে এক্স সি প্লাস আর ওয়াই হয়ে গেল। কেমন? এটা কিন্তু আমাদের হলো। কেমন? এবার নিচেরটার সঙ্গে আসো, এক্স সির সঙ্গে এই এক্স সি, তাহলে দুটোই এক্স সি হয়ে গেল। এক্স সির সঙ্গে ওয়াই, তাহলে এক্স সি ওয়াই হলো। এবার খেয়াল করো, প্রথম কন্ডিশন দুটো এক্স ক্রোমোজোম, এখানে দুটো এক্স ক্রোমোজোম, মানে কন্যা, কন্যা, এটা তুমি বুঝলে কন্যা সন্তান। এবার কেমন, একটা সি প্লাস একটা সি মানে বাহক, নিচেরটাতে দুটোই সি, তার মানে সেটা হয়ে গেল বর্ণান্ধ কন্যা।
পুত্রদের মধ্যে দেখো, পুত্রদের মধ্যে প্রথমটাতে সি প্লাস মানে স্বাভাবিক, নিচেরটাতে আছে শুধু সি, তার মানে বর্ণান্ধ। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুটো পুত্র সন্তানের মধ্যে একটা স্বাভাবিক আর একটা বর্ণান্ধ পুত্র, মানে 50% স্বাভাবিক আর 50% হচ্ছে বর্ণান্ধ পুত্রদের মধ্যে। কন্যাদের মধ্যে দেখো কি হয়েছে, 50% হচ্ছে বাহক, 50% বাহক আর 50% কি হয়েছে আক্রান্ত হচ্ছে। কেমন? তাহলে এই যে ফলাফল, সে ফলাফল তোমাদের এখানে নিচে লিখতে হবে। এরপরে এখানে প্রশ্ন ছিল আমাদের যে বেটে মটর গাছ সবসময় বিশুদ্ধ হয় কেন? তার কারণ মানে ওই মানে অ্যালিলটা একজোড়া রূপে মানে হোমোজাইগাস অবস্থায় অবস্থান করে। হোমোজাইগাস মানে হয় দুটোই ক্যাপিটাল বা দুটোই বড় হাতের বা দুটোই ছোট হাতের হবে। এবার প্রচ্ছন্ন যেহেতু, তাহলে দুটোই আমাদের স্মল টি রাখতে হবে। এবার তাহলে স্মল টি, তাহলে সেখানে অন্য কোনো বৈশিষ্ট্য মিশতে পারবে না, তার মানে সেটা অবশ্যই খাঁটি হবে। 4.4-এ বলছে রেখাচিত্র সাহায্যে বিবর্তনের মুখ্য ঘটনা, এগুলো অলরেডি একবার আমি দেখিয়েছিলাম, এখন আমি তোমাদের ছায়া রেফারেন্স বুক থেকে এখানে দেখিয়েছি। এরপর পিস্টি লোড কি? পিস্টি লোড হচ্ছে বন্ধা পুংকেশর, আর স্টেমনোড হচ্ছে বন্ধা পুংকেশর। এগুলো তোমরা লিখবে, এগুলো হচ্ছে উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ। অথবা দিয়ে প্রশ্ন, ঘোড়ার বিবর্তনে বলছে এখানে যে কি কি পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়, কিসের কিসের আবির্ভাবকাল, পায়ের বৈশিষ্ট্য, দাঁতের বৈশিষ্ট্য। তাহলে আবির্ভাব কোন যুগে আবির্ভাব হয়েছিল, কোন যুগে আবির্ভাব হয়েছিল এই সময়গুলো, কেমন, এবং ঘোড়ার বিবর্তনের প্রত্যেকটা যুগের নাম সেগুলোও দেবে, কেমন। তাহলে যুগের নাম, সেই যুগে ঘোড়ার জীবাশ্মের নাম, পায়ের আঙুলের এবং দাঁত, পেশক দাঁত, এই দুটোই দিয়েছি, বাদ বাকি আমি কিন্তু কেটে দিয়েছি, কেমন। তাহলে যেগুলো দিয়েছে শুধুমাত্র সেই জায়গাটা এখানে দিয়েছি, তোমাদের যাতে সুবিধা হয় তাহলে তোমরা এরকমভাবে এখান থেকে লিখবে। শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন অলরেডি অনেকবার আমরা পেয়েছি। এক হচ্ছে ওই পাথরের টুকরোর সাহায্যে, মানে পাথরের টুকরোকে হাতুড়ির ন্যায় ব্যবহার করে বাদামের খোলা ভাঙানো, তাই না, খোলা ভেঙে বাদাম খাওয়া, বা পরজীবী সংক্রমণজনিত রোগ থেকে মুক্ত পাওয়ার জন্য ঔষধি গাছগুলোকে বা ভেষজ যে গাছ আছে সেগুলোকে বেছে নিয়ে তারা নিজেরা খায়। যখন কৃমি বা পরজীবীর আক্রমণ ঘটে তাদের শরীরে, তখন তারা কিন্তু নিজেরাই নিজেদের ট্রিটমেন্ট করে, তাই না। তাহলে এই সমস্যামূলক মানে সমস্যা সমাধান দক্ষতার এই দুটো পরিচয়। 4.5 জীববৈচিত্র্য হ্রাসের কারণ তোমাদের টেক্সট বুকে দেওয়া হয়েছে, দেখে নেবা। অলরেডি আমরা পেজ নাম্বার 197-এর কোশ্চেন নাম্বার 4.5-এর অথবাতে করেছিলাম, সেকেন্ড পার্টটাও করে দেওয়া হয়েছে, কেমন। 4.5-এ যেটা আমাদের অথবার প্রশ্ন বলছে ওষুধ, জলবায়ু এবং অর্থনৈতিক গুরুত্ব রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা। বেশি করে লেখার দরকার নেই, প্রত্যেকটাতে অল্প অল্প করে ওষুধ, জলবায়ু এবং অর্থনৈতিক গুরুত্বগুলো তোমরা লিখে নেবে। এরপরে এর সাথে প্রশ্ন ছিল উচ্চতায় হটস্পটে বসবাস করে একটি করে বিপন্ন উদ্ভিদ ও প্রাণীর নাম। বিপন্ন উদ্ভিদ লিখবে রোডোডেন্ড্রন, আর প্রাণী লিখবে একশৃঙ্গ গন্ডার। 4.6-এ যাব, পরিবেশগত কী কী কারণে ক্যান্সার হয়। পরিবেশগত অধিবিষ, অ্যাফ্লাটক্সিন দেবে, কীটনাশক পদার্থ দেবে। আর এখানে রাসায়নিক দূষক আর তেজস্ক্রিয় পদার্থের ব্যবহার, সেগুলো এক লাইনের মতো ছোট করে লেখার চেষ্টা করবে, কেমন। টোটালে এই জায়গাটার জন্য তোমরা 3 নম্বর, কেমন, 3 নম্বরের জন্য তাহলে সব লিখতে পারবে না, প্রথমকার তিনটে লিখবে। রাসায়নিক দূষক এবং তেজস্ক্রিয় পদার্থের ক্ষেত্রে সংক্ষেপে লিখবে।
সেকেন্ড পার্টটা বলছে জেএফএম ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধারের জন্য সদর্থক ভূমিকা পালন করে, এটা ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। জেএফএম কি করে? জেএফএম আমাদের এই যে বনভূমি যে প্রাকৃতিক সম্পদ সেগুলোকে রক্ষা করে, বেআইনিভাবে পশুচারণ করা, কোনো খোঁড়া খনন কার্য করা, চোরা শিকারীরা যাতে না আসতে পারে, বনভূমি বা তার উদ্ভিদ বা প্রাণী প্রজাতিকে নষ্ট করতে না পারে, সেগুলোকে তারা সতর্ক মানে দৃষ্টিতে রাখে, লক্ষ্য রাখে। জ্বালানি সংগ্রহ করে, তারা যেগুলো ক্ষতি করবে না, শুকনো পাতা ডাল সেগুলো তারা জ্বালানি হিসাবে সংগ্রহ করে, তাদের সেটা পারমিশন রয়েছে। বৃক্ষরোপণ করা হয়, দেখো 28টা রাজ্যে প্রায় 17.33 এত মিলিয়ন হেক্টর বনভূমি জেএফএম এর অধীনে আছে। বনভূমির আয়তন বৃদ্ধিতেও সাহায্য করে, জীববৈচিত্র্য রক্ষা করতেও কিন্তু জেএফএম সাহায্য করে। এরকমভাবে বনভূমি পুনরুদ্ধার বা তার সম্প্রসারণে কিন্তু জেএফএম একটা সদর্থক ভূমিকা পালন করে। এই চাইলে এই যে ভূমিকাটা আমি মানে উপসংহারটা বললাম, সেই উপসংহারটা নিচে লিখতে পারো। এরপর অথবা দিয়ে শেষের দিকে আমরা চলে এসেছি, পরিবেশে নাইট্রোজেন সংরক্ষণের পদ্ধতিটি ব্যাখ্যা করো। দেখো সব প্রশ্নের ব্যাখ্যা সম্ভব নয়, তার কারণ ক্লাসগুলো অনেকটা লেন্দি হয়ে যায়। আর যে সমস্ত প্রশ্নগুলো অলরেডি আমি এক্সপ্লেন করেছি সেখানে কিন্তু নতুন করে আর এক্সপ্লেন করবো না। যারা পুরনো ক্লাসগুলো দেখোনি, যেখানে আমরা অনেক প্রশ্ন আরও ডিটেলসে আলোচনা করেছি, সেগুলো অবশ্যই দেখে নিও। অনেক প্রশ্ন আগেও পেয়ে গেছে, সেখানে আমি বুঝিয়ে দিয়েছি, তার জন্য আমি মনে করি না যে একই প্রশ্ন বারবার বোঝাবার প্রয়োজন আছে, কেমন, সেগুলো তোমরা দেখে নিও। এখানে আমাদের বলেছে যে পরিবেশে নাইট্রোজেন সংরক্ষণ পদ্ধতি, তাহলে আমাদের এখানে নাইট্রোজেন স্থিতিকরণের যে বিষয়টা রয়েছে, প্রাকৃতিক আবদ্ধকরণ কীভাবে, ভৌত বিজ্ঞানে তোমরা পড়েছো কীভাবে বাতাসে নাইট্রোজেন আর অক্সিজেন মিলে বজ্রপাতের প্রভাবে এনও মানে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়, তারপর অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, বৃষ্টি জলের সঙ্গে মিশে nitrous acid, nitric acid, acid বৃষ্টি হিসেবে পড়ে, তারপর মাটির লবণের সঙ্গে মিশে ক্যালসিয়াম নাইট্রেট হিসাবে মাটিতে আবদ্ধ হয়। এটা একটা প্রাকৃতিক আবদ্ধকরণ। আর জীবজর ক্ষেত্রে তোমরা স্বাধীনজীবী ব্যাকটেরিয়াটা অবশ্যই দেবে, সবগুলো না পারলে অ্যাটলিস্ট স্বাধীনজীবী মানে স্বাধীনজীবী মানে অ্যাজোটোব্যাক্টর ক্লস্ট্রিডিয়াম, এটার এক্সাম্পল দেবে। মিথোজীবীর ক্ষেত্রে ওই যে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম থাকে, তারা কীভাবে নাইট্রোজেনটাকে আবদ্ধ করে সেটা দেবে। আর নিচে এই যে জায়গাটা দেওয়া হয়েছে, যদি না পারো, যদি মনে হচ্ছে যে না আমি এই জায়গাটা পারছি না, নাইট্রোজেন থেকে ডায়ামাইড তারপর হাইড্রোজেন অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এটা চাইলে তোমরা এই জায়গাটা স্কিপ করতে পারো, যদি নাও দাও কোনো অসুবিধা হবে না। আর শিল্পজাত আবদ্ধকরণটা লিখবে। এরপর মানুষের ক্রিয়াকলাপের ফলে কীভাবে নাইট্রোজেন চক্র ব্যাহত, এটা অলরেডি একবার আমি দিয়েছিলাম অন্য বই থেকে, এখানে আমি নতুন করে আবার দেখালাম। তাহলে আজকে আমরা ABTA test paper থেকে লাইফ সায়েন্সের আরও একটা সেট সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার কারণ তোমাদের জন্য দেখো ABTA টেস্ট পেপারের ভৌত বিজ্ঞান হোক জীবন বিজ্ঞান হোক সমস্ত মানে যে সমস্ত বিষয়গুলো আমরা সলভ করছি সেখানে কিন্তু সমস্ত বিভাগেরই আনসার করে দেওয়া হচ্ছে। বিভাগ ক খ গ ঘ সমস্ত বিভাগেরই কিন্তু আনসার করে দেওয়া হচ্ছে এবং চেষ্টা করছি 100% তোমাদের সঠিক আনসার দেওয়ার, এবং যতগুলো দিয়েছি সেখানেও কিন্তু 100% সঠিক আনসারই তোমাদের কিন্তু প্রোভাইড করেছি। তাই এইভাবে যে আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদের সমস্ত রকম গাইডেন্স প্রোভাইড করার চেষ্টা করছি, সে প্রচেষ্টাকে সমর্থন করার জন্য অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এরকমভাবে ভিডিও প্রোভাইড করা সম্ভব নয়।
তাই ক্লাসগুলোতে লাইক দেবে, বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। আর যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো তারা দেরি না করে অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে তোমরা তাড়াতাড়ি সে সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে এবং তোমাদের প্রিপারেশন নিতে সুবিধে হবে। তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। এরপরে খুব শীঘ্রই ভৌত বিজ্ঞান বা জীবন বিজ্ঞানের কোনো একটা সেট নিয়ে আমরা নতুন করে ক্লাস প্রোভাইড করব। তাহলে আজকের ক্লাস এতটাই। তোমরা সবাই ভালো থেকো, অল the very best.